গিয়ে আজকে স্যামস ইভেন্টে আসলাম। স্যামস ইভেন্টের কিন্তু 47তম ইভেন্ট হতে যাচ্ছে। স্যামস ইভেন্ট আজকে নতুন নয়, অনেক বছর ধরে নারীদের সাথে আছে এবং স্পেশালি নারী উদ্যোক্তাদের জন্য ওনারা কাজ করে যাচ্ছে অনবরত। অনেক স্বল্প মূল্যে ওনারা কিন্তু ইভেন্টগুলা অর্গানাইজ করে থাকে, মানে যাদের থেকে হচ্ছে গিয়ে যেরকম অনেক টাকার কিন্তু স্টল হয়, কিন্তু ওনারা কিন্তু খুবই স্বল্প মূল্যে উদ্যোক্তাদেরকে সাহায্য করে থাকে এই ধরনের ইভেন্টের মাঝে। তো আজকে আমরা একটা বড় ইভেন্টে এসেছি, সেটা হচ্ছে স্যামস ইভেন্টের এলিট কনভেনশন হল, যেটা হচ্ছে কি আমাদের যে পুরনো আড়ংটা তার ঠিক বিপরীতে বা নিকেতন গেট নাম্বার 2 এর অপোজিটে প্রবাবলি, রাইট? তো স্যামস ইভেন্টের কর্ণধার হিসেবে আছে শ্বেতা আপু, সেলিনা আপু এবং হচ্ছে গিয়ে সাইফুল ভাইয়া, এবং আমি ওনাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হয়েছি এবার। এবং স্যামস ইভেন্টের সামনেও কিছু প্রজেক্ট আসছে, ইনশাল্লাহ দেখতে পাবেন। এবং আমি আজকে খুবই খুবই হ্যাপি এবং খুবই honoured to be a part of Sam's Event. Sam's ইভেন্টের সাথে আগেও আমি কিন্তু বেশ কিছু কাজ করেছি। ওনারা এসকেএস টাওয়ারে অনেক সুন্দর সুন্দর মেলা নামিয়েছিল, ওখানেও আমি ইভেন্ট প্রমোশনাল পার্টনার হিসেবে ছিলাম। যেহেতু আমি ইভেন্টস নিয়ে অনেক কাজ করি এবং আমি যেহেতু ইভেন্টসের প্রমোশনাল পার্টনার হিসেবে অনেক কাজ করি এবং স্যামস ইভেন্ট কিন্তু অনেক প্রথম থেকেই আমার সাথে আছে এবং আমিও ওনাদের সাথে আছি এবং ইনশাল্লাহ সব ঠিক থাকলে আগামীতেও আমাকে দেখতে পারবেন। তো আজকে অনেক অনেক ভাইয়ারা আছে সামনে, অনেক মিডিয়া পার্টনার্স আমরা দেখতে পাচ্ছি এবং সবাইকে আমি অনেক অনেক thank you, অনেক অনেক বেশি thanks যে আপনারা স্যামস ইভেন্টে এসেছেন। এবং আমাদের এখানে অনেক সকল ভাই ও বোনেদেরকে আমরা অনেক বেশি স্বাগতম জানাই যে এখানে ওনাদের সাথে পার্টিসিপেট করেছেন। আমি দেখতে পেলাম যে 40-এরও বেশি এখানে কিন্তু স্টলস আছে। আমি লাইভেও আছি অলরেডি, আমি লাইভে আছি এবং আমরা লাইভেও কিছু কিছু স্টলস আমরা ঘুরিয়ে দেখাবো। তো আমি অ্যাড্রেসটা আবার বলে দিই, এটা হচ্ছে এলিট কনভেনশন হল, যেটা নয়তলাতে, এবং এটা প্রথমবারের মতন এলিট কনভেনশন হলে কোনো একটা ইভেন্ট হতে যাচ্ছে, যেটা স্যামস ইভেন্টই কিন্তু হচ্ছে ইনঅগুরেট করলো। তো it's kind of a milestone for Sam's Event যে প্রথম মেলা হতে যাচ্ছে কিন্তু সেটা আপু, তাই না? এবং আমি অনেক হ্যাপি যে আপু আমাকে ইনভাইট করেছেন as a special guest also. আমি ওনাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবেও আছি এবং যেহেতু ইফতারের আগে আগে আসছি, তো যারাই আমাকে, আমার লাইভেও আছি না, আমরা লাইভেও আছি আমরা, সো লাইভেও যারা দেখতেছেন সবাইকে আমি একটু আমন্ত্রণ জানাচ্ছি, এলিট কনভেনশন হলে চলে আসবেন। It's a night market by the way, পিছে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল নাইট মার্কেট, যেটা ভোর রাত ইনশাল্লাহ 2:30 পর্যন্ত চলবে if everything goes well. এবং এটা কতদিন চলবে সেটাই তো বলিনি, আগামী 12, 13, 14, 15, মানে আজকে থেকে শুরু হয়ে গেল, যেটা চলবে আগামী 15 তারিখ পর্যন্ত, ভোর রাত পর্যন্ত। সবাই দোয়া করবেন স্যামস ইভেন্টের জন্য। এবং আমি সকল মানে যারা মিডিয়া পার্টনার্স আছে এবং যারা ভাইয়ারা এসেছেন সবাইকে আমি অনেক বেশি thanks যে একটা সাড়াতে আপনারা চলে এসেছেন। এবং শ্বেতা আপু, আপনিও একটু কিছু বলেন, আমার মনে হয় একটু বললে ভালো হয়, আমি তো বললাম আমার বিষয়।